আসসালামু আলাইকুম দর্শক, আমি হাসান মাহমুদ। আপনাদের আজকে দেখাবো আদার পরিচর্যা। যারা আপনারা আদা লাগিয়েছেন তারা এই ভিডিওটা দেখবেন, তাহলে একটু উপকৃত হতে পারবেন। বেশি কথা বলবো না, প্রয়োজনের যে কথা সেগুলোই বলবো। এখানে আমার আদা লাগানো আছে 350 বস্তা। তো এটা আমার আদা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আদার গাছ সব গজিয়ে গিয়েছে। তো এখানে একটা জিনিস দেখানোর জন্য আপনাদের ভিডিওটা করতেছি, সেটা হলো একটা জিনিস দেখাবো আপনাদেরকে। এখন এই দেখেন, এই যে দেখেন কিছু আদার পাতা হলুদ হয়ে গেছে, এই যে হলুদ হয়ে গেছে। এখন এই হলুদটা কেন হইলো? এই হলুদটা হয়েছে, এই দেখেন কিছু পাতা হলুদ হয়ে গেছে। এই পাতা হলুদ হওয়ার বেশি হয়নি, অল্প কিছু পাতা, হালকা পাতা হলুদ হইতেছে। এটা মূলত হইতেছে জিঙ্কের অভাবে। এখন জিঙ্ক যদি আপনি দেন তাহলে এই হলুদ হওয়াটা থেমে যাবে, আর পাতাটা হলুদ হবে না, বুঝতে পারছেন? আর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন কিছু পোকার আক্রমণ। এই যে পাতাটা, এই যে পাতাটা পোকা, এই যে পাতাটা, এই পাতাটা পোকা খেয়ে ফেলছে। তো এটারে মাজার পোকা বলে, যারা কৃষি চাষবাস করে তারা জানে, বলতে পারবে, এটাকে মাজার পোকা বলে। তো এই যে এখানেও কিছু সংখ্যক, অল্প কিছু, তো অল্প কিছু সংখ্যক এই যে দেখতে পাচ্ছেন এটা। তো এটার জন্য আপনারা দিবেন হচ্ছে গিয়ে 55 EC, 55 EC, 55 EC যদি দেওয়া হয় তাহলে গাছের উপরের ইভেন নিচের পোকাটা মারা যাবে। এখন এই 55 ইসিটা কীভাবে দিবেন? 55টা ইসিটা দেওয়ার নিয়ম হইতেছে প্রতি 16 লিটার পানির গ্লানে ওটা স্প্রে করতে হবে। প্রতি 16 লিটার পানির গ্লানে আপনার দিতে হবে 25 মিলি, 25 মিলি প্রতি 16 লিটার পানির গ্লানে দিয়ে স্প্রে করে দিলে এই আপনার পোকাটা মারা যাবে। আর এর সঙ্গে ওই আপনার select zinc powder, select zinc powder পাওয়া যায়, ওইটা দোকান থেকে নিয়ে এসে আপনারা জিজ্ঞাসা করবেন, বলবেন, বললে ওরা বলে দেবে। ওইটা জিঙ্ক স্প্রে করে দিলে এই পাতাগুলো হলুদ থেকে সবুজ হয়ে যাবে, এই আর কি। আর এরপর একটু ফুরাডন দিলাম। এই ভিতরে মাটির ভিতরে একটু পোকা ছিল, কিছু পোকা ছিল এই ভিতরে হালকা পাতলা, তো এগুলোর জন্য আজকে এগুলো ফুরাডন দিলাম। ফুরাডন মানে দানা বিষ, যেটা ফুরাডন তো এখন পাওয়া যায় না, অন্য একটা দানা বিষ দিলাম কিছু পরিমাণ। এটাতে আমার 350 বস্তা, তো আমি এখানে প্রায় 3 কেজির মতো বিষ দিয়ে মাটিগুলো নোলট পাট করে দিছি। আর একটা জিনিস সবাই খেয়াল রাখবেন, এই যে বস্তাগুলো যে লাগানো হয়েছে এগুলো আমার আজকে প্রায় 60 দিন বয়স বস্তাগুলো লাগানো এখানে।
60 দিন, 60 দিন হয়নি, এটা আমার 50 দিনের মতো বয়স হবে। তো 50 দিন বয়স লাগানো, দেখেন এই যে পরিষ্কার, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কী হবে, ভাইরাস ব্যাকটেরিয়া এগুলো না আক্রমণ হবে না। দেখেন আমার এটা আমি কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। এটা মূলত আমার বাবাই দেখাশোনা করে, আমি বলি উনি ওইভাবে করে আর কি, এগুলোই সব উনি ওইভাবে পরিষ্কার করছে। তো এখানে আমি দেখাইলাম টোটাল তিনটা জিনিস। এক হচ্ছে এই যে আদার পাতাগুলো যে এই যে হলুদ হয়ে যাচ্ছে, এই যে হলুদ হয়ে যাচ্ছে, এই যে দেখেন, এই হলুদ হয়ে যাওয়ার কারণটা হচ্ছে জিঙ্কের অভাব। তো এটাতে আপনার জিঙ্ক দিতে হবে, সিলেক্ট জিঙ্ক, এটা দোকান থেকে নেবেন, দোকান থেকে সিলেক্ট জিঙ্ক পাউডার পাওয়া যায়, এটা 40 টাকা 50 টাকা নেবে। নিয়ে ওদেরকে বলবেন যে আমি এরকম স্প্রে করব, এরকম হয়েছে, তাহলে ওরা বলে দেবে যে কতটুক পানির মধ্যে কতটুকু দিতে হবে। ওইটা আপনার এক জারকেন পানির মধ্যে একটা ছোট পাওয়া যায় 25 গ্রামের বা 50 গ্রামের, ওইটা দিলেই হয়ে যাবে। আপনাদেরকে জিজ্ঞাসা করবেন তাহলে ওরা বলে দেবে। আর দ্বিতীয়ত হইতেছে এখন আপনার আমি ফুরাডন দিয়ে দিছি, নিচে মাটির নিচে একটু পোকা ছিল, হালকা পাতলা ছোট ছোট পোকা দেখা গেছিলো এই মাটির ভিতরগুলোতে, তো এই জন্য আমি একটু এটার মধ্যে ফুরাডন দিয়ে দিছি। আর এই যে এইখানে কিছু সংখ্যক পাতা এই যে পোকা খেয়েছে, সামান্য কিছু সংখ্যক পাতা, তো এটার জন্য আমি 55 ইসি, 55 ইসি এটা 25 মিলি এক জারিক্যান পানির মধ্যে দিয়ে একদম সুন্দর করে স্প্রে করে দেবো। তাহলে আপাতত কাজ শেষ। আর কয়দিন পরে আমি এটার মধ্যে ড্যাপ সার 5 গ্রাম করে প্রতিটা দু একদিন পরে 3 দিন পরে এটার মধ্যে ড্যাপ সার দিয়ে দেব। এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে অবস্থা। আর যদি কিছু জানার থাকে তাহলে আমাকে বলিয়েন, আমি জানাই দেবো ইনশাল্লাহ।